এদের অবৈধ ভোটে সরকার নির্বাচিত হয় যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার করে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই চেষ্টায় তাতে মদত দেবার জন্য এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে আমি একটা গল্প দিয়ে শুরু করব আমাদের পশ্চিমবঙ্গের গল্প দু বছর আগে জানুয়ারি মাস একজন দুষ্কৃতীকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট গ্রেপ্তার করতে গেল তার বাড়িতে সকালবেলা সাতটার সময় তিনি সেদিন তার বাড়িতে লুকিয়ে থেকে ছিয়াত্তরটা ফোন করেছিলেন তার ফলে তার বাড়ি ঘিরে ফেলেছিল অন্তত দু হাজার রোহিঙ্গা সন্দেশখালীর কথা আমি বলছি যারা উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গের এবং যারা জানেন তারা জানেন এই রোহিঙ্গা ঘিরে ফেলে তার বাড়ি সেই ইডি অফিসারদের মারধর করেন তারা তারা আপনি শুনুন আপনি শুনুন আপনি শুনুন তাদেরকে তাদেরকে ইডি অফিসারদের এবং ইডির যারা তাদেরকে তাদেরকে মারধর করে গুরুতর রূপে আহত করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয় পরে অবশ্য সেই দুষ্কৃতি শাহজাহান গ্রেপ্তার হয়েছে কিন্তু তার সদস্য সমর্থক যারা সন্দেশখালীতে এসে বসবাস করেছেন করতে শুরু করেছেন তাদের মধ্যে অধিকাংশই রোহিঙ্গা যারা বিদেশি এবং যাদের কোনো রেজিস্ট্রেশন নেই বিদেশি হিসেবে কোনো পাসপোর্ট নেই কোনো ভিসার তো প্রশ্নই ওঠে না এইভাবে পশ্চিমবঙ্গকে বাইরে থেকে আসা অন্য ধর্মের কিছু লোক বাইরে থেকে আসা রোহিঙ্গা যারা সেই ধর্মের লোক তারা দখল করে দিচ্ছে ভারতবর্ষের প্রয়োজন একটা অত্যন্ত কঠোর আইনের এখানে একজন সভার সদস্য বাঙালি প্রথম থেকেই বিভিন্ন মন্তব্য করতে চাইছেন আমি একটু আগে লাইব্রেরিতে ছিলাম সেখান থেকে কিছু ডকুমেন্ট তৈরি করছি জোগাড় করছিলাম দা ইমিগ্রেশন কেরিয়ারিটি বিল দু হাজার এই ক্যারিয়ার্স লাইবিলিটি অর্থাৎ যখন বিদেশি লোকেদের ভারতবর্ষের ভূমিতে আনা হবে সেই ক্যারিয়ার্স লাইবিলিটিতে ক্যারিয়ার বলতে উল্লেখ করা আছে দু সালের আইনে দু সালের বেশি দিন নয় যে যারা জাহাজে আসছেন বা যারা প্লেনে আসছেন যারা জাহাজে আসছেন তারা তো বন্দরে নামবেন সেখানে কঠোর পরীক্ষার জায়গা আছে যারা প্লেনে আসছেন তারাও তো বিমানবন্দরে আনবেন সেখানেও কঠোর জায়গা আছে কিন্তু সেই আইনটিতে কোথাও রাস্তা ধরে যারা বিভিন্ন সীমানার পাশ দিয়ে বাংলাদেশ থেকে আমাদের এদিকে ঢুকে পড়ছে বার্মা থেকে বাংলাদেশ পেরিয়ে আমাদের দেশে ঢুকে পড়ছে সেই কেরিয়ারদের কথা কিন্তু নেই এবার আমি যেহেতু আইনের লোক সামান্য আইনের কথা বলতে হয় যখন আমরা একটা আইনকে বিচার করি একটা নতুন আসা আইনকে এখানে যে বিল আনা হয়েছে তখন আমাদের একটা প্রভিশন আছে সব আইনজীবী বা যারা একটু পড়াশোনা করেছেন আইন নিয়ে চর্চা করেছেন তারা জানেন সেইটাকে বলা হয় মিসচিফ রুল অর্থাৎ কোন দুষ্টুমিটা বন্ধ করার জন্যে এই নতুন আইনটাকে আনতে হচ্ছে এর একটা উদাহরণ হচ্ছে যে ওই আইনে যারা ম্যাটাডোরে চড়ে বা অন্য কোনো গাড়িতে চড়ে সীমানা লঙ্ঘন করে ভারতবর্ষে ঢুকছেন তাদের জন্য কোনো প্রভিশন ছিল না আমি লাইব্রেরি থেকে বইগুলো যারা মহাপণ্ডিত বিভিন্ন মন্তব্য করে চলেছেন তাদের জন্য এনেছি এই মহাপণ্ডিতদের দেখানোর জন্য যে আইনটা একবার দেখুন আইনটা একবার দেখুন আপনি তুলে দিয়েছেন আপনি ওই জন্য আসেন এই বইগুলো দেখুন এই আইনগুলো দেখুন সেখানে দেখতে পাবেন যে আইনগুলো কত প্রাচীন এবং কত ফাঁক আছে আপনি তৈরি হয়েছিল সালে উনিশশো সালে উনিশশো সালে সব হয়েছিল ব্রিটিশ সাবজেক্টের জন্য আজকে কি আমরা ব্রিটিশ সাবজেক্ট আমরা

বাইরে থেকে অন্য দেশ থেকে লোক এসে পশ্চিমবঙ্গের জনসংখ্যাকে এলোমেলো করে দিতে পারেন যা প্রায় হয়ে এসেছে সেই চেষ্টায় তাতে মদত দেবার জন্য এই ঘটনা দিনের পর দিন ঘটে চলেছে আজকে যা পরিস্থিতি তাতে বহু মানুষের ভোটার আইডেন্টি কার্ড আধার কার্ড যেগুলো তারা জালিয়াতি করে জোগাড় করেছেন সেগুলো বাতিল হওয়া দরকার এই আইন থাকলে এই আইনের প্রয়োগ করে দেখানো যাবে যে কোনো একজন ব্যক্তি ভারতবর্ষের নাগরিকই নন আজকে যখন এনআরসি করা হয়েছিল তখন পশ্চিমবঙ্গে প্রচার করা হয়েছিল যেহেতু আমি পশ্চিমবঙ্গে লোক তাই পশ্চিমবঙ্গে এই বিপদ আসে যে যারা এনআরসি করবে তাদেরকে ভারতবর্ষ থেকে বার করে দেওয়া হবে আড়াইশো জন লোকের মতো অ্যাপ্লিকেশন এনআরসি জন্য পড়েছিল অথচ ওখানে আড়াই কোটি লোক অন্তত পক্ষে আসে যারা পশ্চিমবঙ্গের করে দিয়েছে এলোমেলো করে দিয়েছে যারা খাচ্ছেন লুটে ফুটে যারা খাচ্ছেন তারা কোথায় আসেন কোন দলে আসেন সেটা আমরা জানি একটু আগে একজন বন্ধু বিএসএফ এর কথা বলছিলেন বিএসএফ কে আমি ক্লিন দিচ্ছি না কিন্তু যেখানে বিরাট সীমানা ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যার বিরাট অংশ পশ্চিমবঙ্গে সেখানে বিএসএফ তো লাইন দিয়ে করে দাঁড়িয়ে নেই ঘাটাতার আছে মানুষে মানুষের ফাঁক থাকে তার মধ্যে দিয়ে এই চোরাচালান গুলো হয় যখন কেন্দ্রীয় সরকার এই বিএসএফ কে পঞ্চাশ কিলোমিটার অব্দি জায়গা দিয়েছিলেন তার কাজ করার জন্য পঞ্চাশ কিলোমিটার ভেতরে উঠতে পারবে তখন কারা চেঁচিয়েছিল আজকে যারা বসে ফুট কাটছেন তারাই চেঁচিয়েছিলেন একটু আগে মাননীয় সদস্য সৌগত রায় বলেছেন যে অমিত শাহজি একটু স্ট্রিক্ট